ধরো।
আচ্ছা, রিমিকের জন্য একটা বড় বক্স
রেডি বলে নেই এই আমরা।
ক্যামেরা তাকা, হ্যাঁ ক্যামেরা।
Bye bye. উম্মা, এই যে উম্মা দাও। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বাসা ভরা কেচর মেচর কেচর মেচর শুরু হয়ে গেছে। এই যে সবাই চলে আসছে। এই যে এই যে আমার কালাচান বাবা। হাই দাও বাবা, হাই দাও, হাই। ও লে বাবা। বিষয়টা হচ্ছে হলো ননির বার্থডে, এটা তো গত ব্লগেই দেখছেন। সো আজকে সবাই চলে আসছে, আন্টিরাও চলে আসছে। সো বাসা পুরো হট্টগোল অবস্থা, সাথেই থাকেন, ঠিক আছে? কি রেমি বেগম ভালো আছো? রেমি বেগম
দূর একটা মুখ ভেচকি দিয়ে দাও তো। দাঁড়াও, রিমি একটা মুখ ভেচকি দিব, মুখ ভেচকি দিব।
হ্যাঁ
দাও দাও দাও, আরে এটাই দাও। ওরে
কালাচান, ও কালাচান, ভিজাও ভিজাও।
একটু চায় ভিজা খাও বাবা। হ্যাঁ একটু ভিজাও। হ্যাঁ এই তো গুড বাচ্চা, ভিজাও।
এই হ্যাঁ খাও। হ্যাঁ ও
গরম গরম, গরম।
দিছি কালাচান।
এবার বিস্কিট ভিজাও, চুবাও।
হ্যাঁ দাও দাও দাও।
দেখেন এই যে বাসায় মেহমান আইসা হেরাও কাজে লাগাইছে দেখি।
কাজে লাগাই নাই আমি
হ্যাঁ, আর এই যে জেরিন, দেখছেন অবস্থা, বার্থডে খাইতে আইসা কাজে লেগে গেছে। কিও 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 পোটলা।
কি খারাপ, আমি কোনো কাজে লাগি নাই।
এই হচ্ছিল আমাদের মায়রা মনির অবস্থা।
এরকম করে তুলে তুলবার আইজান তুলে রাখবে, ঠিক আছে? রেডি?
আমি হাত দিব।
হ্যাঁ
সব ক্যামেরাম্যানরা, এই যে ক্যামেরাম্যানরা রেডি।
রেডি। আইজান আইসা এরকম করে হাত পাতবা।
এটা সামনের রুমে নিলে সুন্দর হইতো।
প্রথম যেটা গেছি সেটা
এটা কে? ননি, দেখি ননি কই? শুইং, আরে বাবা রে, পুরো একদম মার মারা হাসি।
পুরো আমার মতো।
এবার উপরে তাকাও তো।
এতদিন কেন না চলতে
এই যে, এই যে, এদিকে এদিকে এদিকে, এই যে এইখানে এইখানে,
ওইখানে ভূত ভূত।
এই তাকাও, এই দেখো কত।
রে কালাচান,
আমু দাঁড়াও না, একটু না ভিডিও না।
কালাচান এমনি কর।
আমার টুই।
ওই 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 ওই
আরেকটা আরেকটা আরেকটা। হ্যাঁ এটা সুন্দর। আরেকবার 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 আরেকবার। অয়ন বলছে মজা করতে। আরেকবার আরেকবার আরেকবার। হ্যাঁ
হুম, এই দিল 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 দিল।
বলো বলো।
মানে ফুদে ফুদে না।
তো বুঝলাম না,
আগে কেটে ফেলেছে।
এটাই তো বুঝলাম না কইতে কি হয়ে গেল।
আচ্ছা এই যে
ক্যামেরা দেখা, হ্যাঁ ক্যামেরা। এ মায়া
বলো অ্যাকশন, বলো অ্যাকশন।
তুমি খাও, ওদের কথা শুনো না তো।
মায়রা, মায়রা তাকাও।
পরে রাখতে
চলো
রেডি?
দাও, প্লেট দিবি।
এই তো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
শেষ।
হ্যাঁ রেডি, ম্যাজিক ম্যাজিক।
হ্যাঁ, উপর দিয়ে দে।
ম্যাজিক।
ঠিক আছে।
আচ্ছা
কেন এই কেন রহস্য তো জানি না। এই গ্রান ট্রান কেমন?
রাফা খাও খাও।
হুম, ধরো
আচ্ছা, রিমিকোর জন্য একটা বড় বক্স বাটি দাও,
ধরো, রেডি বলে নেই। এই আমরা কেক কাটতেছি, রেডি।
কেন ওরা কি খাবে না এখানে?
খাবার বাটি ভরে দিয়ে দেবো, বাড়ি নিয়ে নিরিবিলি।
Bye bye. উম্মা, এই যে উম্মা দাও। উম্মা। তো যাওগা সামনের দিকে আউগা, আমার পাগল বাইক না গেছে, ঠিক আছে, ওরা খুব মিস করতেছি, খুব দুষ্টুমি করছে। অ্যান্ড ননির বার্থডে আজকে শেষ হলো, ইনশাল্লাহ ওর ওর জন্য দোয়া করবেন, আইজানের জন্য দোয়া করবেন। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। অবস্থা খুব খারাপ সবার সাথে দুষ্টুমি করতে করতে। সো আজকের জন্য এখানেই টাটা।